কি?
আজিম।
আজিম।
হুম।
আর বাড়ি কোনে?
রোমারি।
জোরে কোন?
রোমারি বাড়ি।
রোমারি। কোন পিসাবের ধরা?
রাধে বিচার।
কি পিসাব?
রাধে।
রাইজুদ্দি।
হুম।
থাকুন কোনে?
রোমারি থেকে।
রোমারি কোন মেলা টেলায় যান কি?
মেলাই আছে আলুর কাছে ইয়া।
কোন মেলা?
আমি পাঁচ ফেরে।
পাঁচ পীরে?
হুম।
ও, পাঁচ পীরে না কি তার মানে কি হিসেবে থাকুন?
এই ডিউটি দেই।
ডিউটি?
হুম।
কিবা ডিউটি?
তুমি পুরানে মারে ঘরে এই ডিউটি দেই।
আরে এনা কি, এনা কি?
তামুক।
এটা কি তামুক?
এটা বাবার দরবারে তামুক।
ও বাবার দরবারে তামুক।
হুম।
ওটা খাবান দেখান।
মানে আমার বাবা দরবারে দিদি আছে।
হ্যাঁ।
ব্যক্তি খেতেছে।
আনের বাবার দরবারে যে জিনিস আছে ব্যক্তি খাইতেছে।
হুম।
এটা কি খাবেন আন্নে?
অন্য সাথে যা করবো।
ও দিতেলে ওই ওটা খাবান।
আল্লাহ বলতে দে বাবা কাশ্মীর দাদু।
খান দিয়ে আমি ধরাই, আমি দেখি নাই, দেখুন। এটা খাইলে না অসুখ হবো?
না।
অসুখ হবো না? মাইসে না দুনিয়ার অসুখ হয়।
না, এই যে এটা কি সব?
এটা কি তার মানে?
এটা তোমার হলো বয়লা।
বয়লা, এটাতে কি হবো?
বয়লা হাতে নিলাম, হাতে নিয়েছি বয়লা।
এই বয়লা হাতে নিলে এটা খাইলে তখন তো হবো না?
না।
এটা কি রক্ষা করবো?
একদম।
এটা তো চুরি।
রাখতে বাবা আছে, যা আছে, এটা শুধু না এটা।
তো কি ওটা?
এটা বয়লা।
বয়লাই তো কি ওটা কি এঙ্গা খাইলে এটা না করবো? তাহলে এটা খাইলে না অসুখ হবো?
হুম।
অসুখ হবো না জীবনেও?
না, আমার জীবনে ওসব করবো না, আল্লাহ দিলে বাবুদা হয়, ব্যাংকে বাবুদা হয়।
ন্যাংটা বাবার দোহাইতে এঙ্গা খাইলে অসুখ হবো না?
না।
এঙ্গা মাসে খাইলে পুলিশে ধরে নেয়।
আমি না।
আনহেরে নিব না? পুলিশে মানে কি নিব না যে?
নেবো না, আমার দুলালে পুলিশ নেবো না।
তাহলে এনে এনে মধ্যে
দুলালে পুলিশ না চিনে আমারে।
দুলালে পুলিশ চিনে?
হ্যাঁ, আর থানা খেয়েছি আমি, দুলা থানা খেয়েছি।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানা খাইছি আমি।
থানা।
খেয়েছি।
না খাইছি না ভেবে তা হ্যাঁ
হ্যাঁ, বলে খেয়েছি। হ্যাঁ, ওরা যারা দিছে একজন দিচ্ছে, ওরা ব্যক্তি একজন দিচ্ছে, দুজন তিনজন দিচ্ছে।
অন্য কইলে মারবো পুলিশে নিয়ে।
হুম, ওরা খাইছে, ওরা খাইছে, ওরা খাইছে, কি কেউ ওরা খাইছে।
এর মধ্যে কি বুঝাই দি।
এটা কথা, এইটা তামুক আলাদা
তো আপনারা দেখুন ইয়ার বস্তু বাহিনী।
আলাদা তো আলাদা আলাদা।
এটা কি হাদা?
এটা হলো মুই এ
এটা কি হাদা?
হাদানা তাংকু তামুক তামুক।
তাঙ্কু তামুক।
হুম,
এটার মুখ হইলো এটা। এটা কি হাদা?
বানান এ হেদা যে দেশে যে হেদা বানান।
বেশে হাদা। এটা কি?
এটা তোমার এই তামুক বুদ্ধ তামুক বুধিয়া বুধিয়া।
ভুট্টা তামুক ভুটিয়া।
হুম, বুঝে তোরা দাও না, তুমি তোরা দাও না কে, তুমি তোরা দাও না কে, বড়
আমি না কোনো দেই নাই তো।
তোরা দাও, তুমি তোরা দাও, বড় তোরা আছে দাও তো। এই যে এই যে নাও তুমি তোরা নেই, এটা আছে না, বড় ছোট আছে। এই যে এটা দাও, এটা নাও আছে মামা, এটা নাও, বড় ছোট দাও।
ও এটা বড় সরা।
হ্যাঁ,
তো এনে কি এনে
এটা হলো খাসি খাওয়া, খাসি বিড়ি নে, বিড়ি খাই, কাটসিং খাওয়া, কাটসিং।
এটা কি খাওয়া? এটা কি কাশিং খাওয়া, বিড়ি বানায় খাওয়া।
হুম, বিড়ি বানিয়ে খাই এটা।
এবারে এর ঠুঙ্গা কি?
পানি বানানা বিড়ি পান করি।
পান সুপারি।
হুম, পান
এটার মধ্যে কি?
পানি
এটা পানিটা কি করুন?
এই তামুকের মধ্যে দিই।
ও এই পানি দিয়ে এঙ্গা দিয়ে এটাতে ডইলে এটার ভিতরে বইরা দি দি।
হুম, দিলি দিলে
ও এটার ভিতরে বইরা তারপরে আপনি খান।
হুম,
ও তারপরে দাও দাও ই দেখি ফাইটা মাইটা আছে যে সব নগে রাখুন।
সব থাকে, সব আছে, সব রাখে।
এনে বান্না কেনা
বানু পাতলা তুমি হ্যাঁ হয়তো পাতলা বাজে বোঝা
পাতলা মেলা ডিউলে না যে চাকু দি ভালোই দাঁড় আছে যে।
না তুমি করে আমি বানাইছি একটা বানাইছি না, না দক্ষিণ দক্ষিণ না কাকু না, চাটনি বানাইছিলাম, চাটনি।
আচ্ছা বনি চাকু তো কি? ও কাটনি।
হ্যাঁ,
তো দেখেন এটা হইলো এই গড়াইমারি পাঁচপীরের পাগল।
আল্লাহ।
তো তিনালির লগে আইছে, আমি অল্প দেখা করলাম, মানে আপনারা তো দেখলানি। এ দেখেন আবার এলাকায় নিজে ধরে খাইতেছে, দেখেন কেমন করে খায়। আমার গুন্ধটা ভাল লাগে না, আমি কোনদিন এনে খাই নাই। তো আপনাদের দেখার জন্য একটা ভিডিও বানাইলাম, ব্লগ বানাইলাম আর কি। এ দেখেন কি দিমা ছাড়বো। এনে খাইলে অরণ লাগে না।
বিয়া করছেন কি?
বিয়ে নেই।
বিয়া করেন নাই?
না।
করবেন না?
হুম।
তো বুড়া হয়ে গেলেন, দাড়ি চুল পাকলো, বিয়া করবেন না? কাপড় চোপড় কারা দিয়ে দেয়?
দেবো।